পশ্চিমবঙ্গের বীরভূম জেলা লাগোয়া ঝাড়খণ্ডের পাকুড় শহর। একসময় পাকুড়ের রাজবাড়ির একটি খুনের ঘটনা নিয়ে জায়গাটি বিখ্যাত হয়ে উঠেছিল। সেই পাকুড় শহরের সীমানা ছাড়িয়ে দুমকার পথে খানিক দূর এগোলেই প্রকৃতির রাজ্যপাট জমজমাট। আজকে আমরা পাকুড় থেকে চলেছি আমড়াপাড়া নামে একটা জায়গায়, প্রায় 50 কিলোমিটার দূর। রাস্তার সৌন্দর্য কতখানি তা ছবিতেই দেখে নিন। ঘোরার পরিকল্পনা মালপাহাড়ি উপজাতি অধ্যুষিত কয়েকটা গ্রাম, প্রতিটা গ্রামই ছোট ছোট পাহাড়ের মাথায়। সেই গ্রামগুলোতে যাব এবং তারা কিভাবে বিভিন্ন দেশি বিদেশি এনজিওর সহায়তায় আধুনিক জীবনযাপনের সঙ্গে পরিচিত হয়ে উঠছেন, কিভাবে নানা রকম ফসলের চাষাবাদ করছেন, সেটাই দেখতে এত দূরে আসা। আজকে রইল রাস্তার ভিডিও। গ্রামে গিয়ে কি দেখলাম তা অন্য কয়েকটি পর্বে দেখানো যাবে।